একটু কল্পনা করুন, ভোর 5টা, ঘুমও ভাঙেনি আপনার, কিন্তু একজন মানুষ চুপচাপ উঠে পড়েন। তিনি হলেন আপনার বাবা। কারণ বাবার কোনো ছুটি নেই। জ্বর থাকলেও কাজে যেতেই হয়, মাথা ব্যথা থাকলেও কাজে বের হতে হয়। আপনি জানেন না এই মানুষটা সারা জীবন নিজের কষ্ট কাউকে দেখান না, কারণ তিনি বাবা। আপনি যখন ছোট ছিলেন, বাবা আপনার স্কুল ফিটা দিতে গিয়ে নিজের শার্টটা কিনেননি, নিজের জুতা পুরনো হলেও আপনার জন্য নতুনটা কিনে দিছে। বাবা কখনো বলেননি আমি ক্লান্ত, আমার কষ্ট হচ্ছে, কারণ বাবার নিজের কষ্ট কথায় প্রকাশ করে না, কারণ তার কষ্ট রাখে বুকের ভিতরে। আপনি কাঁদলে বাবা চোখ ফিরিয়ে নেন, কারণ ছেলে বা মেয়ের সামনে কাঁদতে নেই। কিন্তু রাতে চুপি চুপি বসে ভাবেন, আমি কি সন্তানের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারছি? বাবা ভালোবাসেন দূর থেকে, চুপচাপ কথা কম বলে, তাই আমরা ভাবি বাবা বুঝি ভালোবাসে না। আজ আপনি বড় হয়েছেন, নিজের জীবন আছে, নিজের ব্যস্ততা আছে। বাবা ফোন করেন, ভালো আছিস তো? কিন্তু আপনি বলেন, হ্যাঁ বাবা, পরে কথা বলবো। এই পরে শব্দটা কিন্তু বাবা কিছু বলে না। বাবা ফোনটা রেখে চুপ করে বসে থাকেন, কারণ বাবা জানে আপনি ব্যস্ত, বাবার অপেক্ষা কোনো দাম নেই আপনার কাছে। রাতে সবাই ঘুমিয়ে গেলে বাবা পুরনো কাগজগুলো দেখেন, আপনার সেই ছোটোবেলার ছবিগুলো দেখেন। এই বাচ্চার জন্য আমি কত স্বপ্ন দেখেছিলাম। বাবা কখনো বলেন না তুমি আমার কাছে এসে বসো, কারণ বাবা ভালোবাসা চাইতে জানে না। বাবার চেহারার দিকে তাকাবেন, বাবার চেয়ারটা পড়ে থাকবে, তবে বাবা ঘরে থাকবে না। তখন মনে হবে, ইস, যদি একটু সময় দিতাম। কিন্তু সময় আর ফিরে আসবে না। প্রিয় ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাবা হলো জান্নাতের মধ্যবর্তী দরজা। যে বাবাকে কষ্ট দেয় তার জান্নাতের দরজায় তালা লেগে যায়। আজ ওই সিদ্ধান্ত নিন, বাবার পাশে বসবেন, বাবার কথা মন দিয়ে শুনবেন, বাবার সম্মান করবেন। বাবা বেঁচে থাকতে বাবারা কান্দেন না, তারা নীরবে ভেঙে যান। সময় থাকতে বাবাকে ভালোবাসুন, কারণ বাবা চলে গেলে শূন্যতা আর কখনোই পূরণ হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।